সুনীল গঙ্গোপাধ্যায় লেখা বিখ্যাত একটি কবিতা না পাঠানো চিঠি মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে সই দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাচায় ফুল এসেছে তুলিকে আমার ডুরে শাড়িটা পরতে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে তো খুব বৃষ্টি হয়েছে তরকদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ভুলোরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলি সাহেবদের বাগানে সেই নারকেল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল বরার সে স্বাদ এখনো মুখে লেগে আছে আলি সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কার দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর কোনো দিন যায়নি আমি আর কোনো বাগানেই যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় মা তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যরাম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাতে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুলবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো আমি ওর উপর রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট হয় আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার জন্য খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালোভুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কি কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলিয়ার আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনোদিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো মা কালু তালের বড়া খেতে ভালোবাসে একদিন বানিয়ে দিও না তেলের খুব দাম জানি তবুও একদিন দিও আমাকে বিক্রি করে দিয়েছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরু অনেক ভালো গরু দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত খেতে দাউরে শাড়ি দাওড়ে বিয়ে জোগাড় কররে হাবলু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও বুঝি সেই জন্যই তো আমার আর কোনো রাগ নেই অভিমানও নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সাজিয়ে নিও ঠিকঠাক কালুভুলুকে স্কুলে পাঠিও তুলিকে প্রজেন ডাক্তারের ওষুধ খাইও কিন্তু তুমি একটা শাড়ি কিনো আর বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাও কি ওই টাকায় কুলাবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলায় ঘুটঘুটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হল একবার বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারামজাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেভুসে মাগি কি করে জানল বলতো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি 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 গায়ের বদনাম হাবুল রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে একটা চড় কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তালগাছ দুটো ভালো থাকুক পুকুরের মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোড় গোড়ায় আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গ্লাস বন বন করে পাখা ঘরে সাবান মেখে রোজ স্নান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছ কেমন আরামে আছি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেজন্যই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিতে মরলে ও বেঁচে যাবে না না একে অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি নাই বা হয় হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলি কোথাও চলে যা মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয় কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আছেড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলি যেন আমার মতো না হয়